কামড়ে দিয়েছে জানো? গৌরীদি বলছে আমি চিনতে পারছি না গাছটা কি। আমিও গাছটার নাম জানি না, কেউ যদি জানো সেই কারণে আমি জিজ্ঞাসা করলাম। তো কার্টুন ওয়াইজ স্টোরি কাকে কাকে কামড়েছে? আমাদের গ্রামের এই ইয়ের শুনলাম বেলুই গ্রামে আছে পাশে, ওই গ্রামের একটা মহিলাকে। আর কারা কারা আছো কমেন্ট করো। সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মেঘের জন্য মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। কি অবস্থা দেখো, যখন খুশি বৃষ্টি আসতে পারে। তো আর বেশিক্ষণ থাকবো না, ন মিনিট থাকবো। তো যারা আছো ফটাফট জয়েন হয়ে কমেন্ট করো। তো কার্টুন স্টোরি ওয়াইতে যে যিশুর পিসি নাকি? হ্যাঁ, যিশুর পিসি হবে। তো কার্টুন স্টোরি আছে, কার্টুন ওয়াইটি স্টোরি। আর কারা কারা আছো? রাতে রাস্তায় বেরো কি করে বর্ষার সময়? কি করব গৌরীদি, বেরোতে হয় কোনো রকম। অন্ধকার হয়ে গেছে বলে ছবিটা ভালো আসছে না, এই দিকটা এরম করলে ছবিটা আসছে। বন জঙ্গল হলেও বেরোতে হবে গো, কিছু করার নেই।
তো কার্টুন হোয়াইট স্টোরি ভালোবাসা দিচ্ছে। আর কারা কারা আছো অবশ্যই কমেন্ট করো। আর বেশিক্ষণ থাকবো না, জাস্ট সেভেন মিনিট থাকবো। তো আবার বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, পালাতে হবে মনে হচ্ছে। তোমার বাড়িতে কে কে আছে নিউটন? না, বাড়িতে মা আছে, বাবা আছে, ভাইরা কেউ নেই। ভাইরা একটা ভাই কলকাতা গেছে, কলকাতাতে একটা কোম্পানিতে কাজ করে, আর একটা ভাই ফ্লিপকার্টে করে, ও ডিউটি গেছে, এখন আসেনি, রাতে ফিরবে। তো বৃষ্টি পড়ে গেছে, শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া, যেতে হবে।